Hello my beautiful সখীস, আমি শর্মিষ্ঠা and আমার চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগত। তো তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আজকে আমি তোমাদের জন্য কোনো রকম মেকআপ ভিডিও বা টিউটোরিয়াল বা ট্রানজিশন নিয়ে আসিনি। আজকে কমপ্লিটলি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তোমরা অনেকেই আমাকে দেখেছো, অনেক সময় আমি CLAY jewellery পরি, সেগুলো তোমরা জিজ্ঞাসা করেছো কয়েকজন যে আমি কোথা থেকে নিয়েছি। আমি ওগুলো কোথা থেকে নিই না, আমি নিজেই বানাই, আর সেই মেকিং প্রসেসটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তাহলে চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক।
আমি এখানে ব্যবহার করেছি ফেভিক্রিলের মোল্ডেড ক্লে। এটা দুটো পার্টে আসে, একটা হলো রেজিন বেস আর অপরটি হার্ডেনার। এখন আমি আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী দুটো থেকে সমপরিমাণ অংশ নিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি পুরোটা একসাথে মিক্স করিনি, কারণ কাজ করতে করতে হার্ড হয়ে যাবে, আর জিনিসটা একবার হার্ড হয়ে গেলে আমি সেটাকে আর কোনো রকম কোনো শেপ দিতে পারবো না, ফলে জিনিসটা নষ্ট হবে। ভালো করে মিক্স করে নিয়ে আমি একদম ছোট্ট ছোট্ট করে পার্ট নিয়ে সেটাকে রাউন্ড শেপ করে নেব। এরপর একটা রাউন্ড বল নিয়ে হাতের সাহায্যে টিয়ার ড্রপ শেপ দেব। দেন এই টুলটার সাহায্যে ফ্লাওয়ার পেটেলের শেপ দেব। আমি এক একটা ফ্লাওয়ারের জন্য 5টা করে পেটেলস ব্যবহার করেছি। পেটেলসগুলোকে রেখে দিয়েছিলাম 60 to 70% dry হওয়ার জন্য। এবার সেগুলোকে আঠার সাহায্যে ফুলের শেপ দেব। পেটেলসগুলো আমি ড্রাই হওয়ার জন্য রেখেছিলাম, কারণ ড্রাই না হলে যে শেপটা আমি পেটেলসগুলোকে দিয়েছিলাম সেগুলো আবার ফ্ল্যাট হয়ে যেত। এই তো গেল ফুল। চলো চট করে এবার পাতাটাও বানিয়ে নিই। ফুল পাতা সবই তো হলো, এবার একটা বেসও বানিয়ে নেওয়া যাক এই ফুল পাতাগুলোকে লাগানোর জন্য। আমি এখন বেসটাকে রেক্ট্যাঙ্গুলার শেপে কেটে নিয়ে একটা বোতলের উপরে রেখে দেবো বেন্ড শেপ আনার জন্য।
দেখো বেসটা ড্রাই হয়ে গেছে এবং সাইড দিয়ে আমি কিছু ক্লে টুইস্ট করে ডিজাইনও করে নিয়েছি। এবার চলো কালার করার পালা। তার জন্য নিয়েছি আমি yellow and sap green colour, কিন্তু তার আগে বেসটাতে করে নিতে লাগবে হোয়াইট কোট। হোয়াইট কালার করার পর পুরোটা ইয়েলো কালার করে স্যাপ গ্রিন দিয়ে শেড দিয়ে নেব। তারপর কালারটা ড্রাই হওয়ার জন্য রেখে দেব। ড্রাই হওয়ার পর আমি আমার মন মতো ফ্লাওয়ার এবং লিভসগুলোকে অ্যারেঞ্জ করে লাগিয়ে নিয়েছি এবং একজোড়া কানের দুলও বানিয়ে ফেলেছি। এবার চলো ফ্লাওয়ার অ্যান্ড লিভসগুলোকে কালার করে নিই। সব কালার কমপ্লিট হয়ে গেলে আমি আবার পুরোটা ড্রাই হওয়ার জন্য রেখে দেব। ভালোভাবে ড্রাই হয়ে গেলে ভার্নিশের কোট করে টাসেল আর ইয়ারিং স্টাড লাগিয়ে নিলেই ব্যাস রেডি। চলো এবার দেখে নেওয়া যাক ফাইনাল লুকটা।
এই হলো ক্লে চোকারটার ফাইনাল লুক। তো তোমাদের এই ক্লে চোকারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই মেকআপ লুকটার একটা ট্রানজেকশন ভিডিও অলরেডি শর্টসে চলে এসেছে, তো তোমরা সেটা সেখানে গিয়ে দেখে নিতে পারো। এরকম অনেক ভিডিও দেখার জন্য প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।